আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আজকের বেবি ভিডিওটা ডেডিকেটেড হচ্ছে specially school, college, varsity going যারা হচ্ছে বাসা থেকে নাস্তা বা লাঞ্চ বা টিফিন ক্যারি করেন তাদের জন্য। এর পাশাপাশি অফিস ওয়ার্কিং পার্সনরাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। বাট ডেডিকেট কেন করছি স্টুডেন্টদের, কারণ হচ্ছে জানুয়ারি মানেই হচ্ছে নতুন ক্লাসে ভর্তি হওয়া এবং তাদের জন্য নতুন ব্যাগ, ইউনিফর্মের পাশাপাশি একটা সুন্দর টিফিন বক্স আর একটা মামপট কেনে বাবা মায়েরা। তো তাদের জন্যই আজকের ভিডিও। জানবো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত এবং নিউ কিছু কালেকশন আজকের ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। তবে শুরুতেই আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলির ৭৯-৮০ নাম্বার দোকান। আগের দুটো ফোন নাম্বার, একটা TNT number তো রয়েছেই, নতুন করে 01323722331 এই গ্রামীণ নাম্বারটি আপনাদের জন্য নেওয়া হয়েছে, যেন আপনারা সরাসরি কল দিয়েও ভাইয়া পান। আমার সাথে শপের প্রোপাইটার ইমন ভাই আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপু ভালো আছেন?
আমি ভালো আছি। সো আজকে স্পেশাল এই ভিডিওতে চেষ্টা করবেন যতটা সম্ভব কম প্রাইসে দেওয়ার, কারণ আপনার কাছ থেকে এদের বাবা মায়েরা বা এরাই হয়তো সারা বছর কেনাকাটা করে, তো তাদের বেবিদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট চাই
জি ইনশাল্লাহ চেষ্টা করব সর্বোচ্চটা।
ইনশাআল্লাহ। তো ভাইয়া সর্বপ্রথম যেটার দিকে চোখ একদম আটকে আছে, ডাবল কম্পার্টমেন্টের একটা মাম পট, যেখানে একটু চুজি বেবিরা যাদের জন্য ফ্রেশ মিনারেল ওয়াটার দিতে চান এবং সাথে একটু জুস আর আদার্স কিছু যদি দেন, সেক্ষেত্রে কিন্তু একটা মামপটেই দুই ধরনের জিনিস দেওয়া যাবে।
জি, কেউ আবার লেবুর শরবতও দিতে পারে, এই ধরনের
হ্যাঁ, যার যেটা ভালো লাগে, যার বাচ্চা যা ফলের রস পছন্দ করলে ফলের জুস, স্যালাইন পছন্দ করলে স্যালাইন, বা হচ্ছে কি আপনি যেটা বললেন লেবু শরবত পছন্দ করলে লেবু শরবত, আপনি আপনার মতো করে দিবেন।
লেবুর শরবত।
তো দুটোই কি ছিপ করে খাওয়া, মানে দেখি না একটা একটু খোলেন,
জি, একটু এটা সিস্টেমটা হলো এটা বোতলের মতো সিস্টেমটা, এই যে তাও আবার সিস্টেমটা কিন্তু ইউনিক।
একটু বোতলের মতো, মানে আচ্ছা সফট, আচ্ছা ওকে ফাইন, মুখ লাগিয়ে খেতে পারবেন।
হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা হ্যাঁ, এটা মুখ লাগায় খাওয়ার জন্য।
দুইটাই স্ট্র টাইপের, আর এই পাশেটা তো আছেই, আবার একটা বেল্টও আছে না সাথে।
হ্যাঁ, আর যে কেউ যদি ঝুলাই নিতে চায় তাও সেই ব্যবস্থা আছে।
হুম
আর এটা সিস্টেমটা এখানে লক করা, এখানে পুশ করলে
হুম বাচ্চারা এটা পারবে অপারেট করতে এরকম।
এগুলো একদম এই যে দেখেন এই হয়ে গেল, একেবারে ইজি সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ ওকে ডান। সো এটার কালার হচ্ছে দুটো, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে স্কাই।
জি,
যেটাই নিব ডাবল কম্পার্টমেন্টের এই মামপট কত পড়বে ইমন ভাই?
এটার দাম পড়বে মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা হ্যাঁ, দ্রুত নিবেন।
তবে স্টক সীমিত, দ্রুত নেবেন, কেউ অনেকদিন পরে চাইবেন দিতে পারবো না, কারণ হলো এগুলা হ্যাঁ, তার জন্য সরি, কারণ এগুলো বেশিরভাগ এখানে প্রোডাক্ট আছে যেগুলো স্টক আসলেই সীমিত, কারণ এগুলো দুদিন পরে চাইলে আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর না পারলে সেটার জন্য আগে আমরা সরি, ভিডিও ছাড়া থেকে 2-4-5 দিনের মধ্যে অর্ডার করবেন। ওকে ফাইন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা প্রথমে কিছু মামপটই আগে দেখি।
জি
যেমন এখানে পুচ্ছু একটা পট আছে, অ্যাকচুয়ালি এটা কফি কাপ হিসেবে বেশি ইউজ হয়।
জি
অনেকে আছে বাসা থেকে এক কাপ কফি বানিয়ে নিয়ে যায় অফিসে, বা হয়তো অফিসে বসে বানালো, সে হয়তো একটু আস্তে ধীরে কাজ করতে করতে খাওয়া পছন্দ করে।
জি
তো এটার মধ্যেই মানে খাওয়ার অপশনও আছে। একটা একটু খুলে দেখান ইমন ভাই।
জি অবশ্যই খুলে দেখাচ্ছি। এই যে, আর এটা হ্যাঁ 304 গ্রেডের, খুবই ভালো জিনিস।
সো এই যে 304 গ্রেড। ইয়েস।
এগুলো হলো বিভিন্ন সুপার শপে গেলে একদম 1200-1300 টাকা করে সেল করতেছে।
<laughs> আচ্ছা, এটা কত রাখছে?
আমারই কিছু কাস্টমার আমাকে ইনফর্ম করলো, কয় আল্লাহ কি বললেন, এটার দাম এত কম।
আচ্ছা আচ্ছা, ভালো, এটাই আমাদের জন্য প্লাস পয়েন্ট যে আমরা ওই আস্থাটা রাখতে পেরেছি।
ঠিক আছে, হ্যাঁ তো জি
তো ইমন ভাই, এই কাপগুলো বা মগগুলো যেটাই বলেন বা হট বটলগুলো, এটা কত করে?
550 টাকা।
550।
জি
আচ্ছা, আরেকটা আমার মোস্ট ফেভারিট মামপট বেবিদের জন্য, এটা দুইটা অলমোস্ট আমার তাইয়াত ইউজ করেছে, দুই কালারের, এত ভালো লাগে, ছেলে ইউজ করে।
এটা এই কালারটা সেমটাই আমার ছেলে আর মেয়ে ইউজ করে। হ্যাঁ
আমার তাইয়াত এটার একটা ইউজ করেছে, আর এই ধাঁচের একটা কালার কিন্তু এটার মধ্যে ছিল।
জি,
এটা এই দুইটা, মানে এটা গেছে।
এই ইয়েটা খুবই সুন্দর, খুবই ভালো বাচ্চাদের জন্য।
হ্যাঁ, সুন্দর। এবং আপনি যদি ক্লিন করে রাখেন, যেমন আমি একটা জিনিস পরামর্শ দিব, ভাইয়ার এখানে স্টিলের স্ট্র পাওয়া যায়, স্ট্রর সাথে আবার একটা ক্লিনিং ব্রাশ পাওয়া যায়। এই ব্রাশটা আপনার বাসায় থাকলে, হ্যাঁ এটা 304, এই পাইপটা ক্লিন করবেন ওই ব্রাশ দিয়ে।
তাও কি 30 কিন্তু 4 আপু, 304।
আমি অ্যাজ এ মাদার এটা বলে দিই, অনেক সময় পানিতে আয়রন ভাইয়া বা কিছু কেউ ফুটিয়ে খেলে এই জায়গায় এই স্ট্র সব ক্লিন করবেন এই ব্রাশটা দিয়ে, তাইলেই ভালো।
না, আরেকটা জিনিস আমি একটু বলে দেই, কেউ যদি এটাকে ফুটাইতেও চান, এটাকে যদি, হ্যাঁ এটাও এখান থেকে খোলা যায়।
হ্যাঁ হ্যাঁ, সেটাও করা যাবে, খোলা খোলা যায়, ওই যে ইসের মতো, ফিডারের মতো
হ্যাঁ হ্যাঁ ফিডারের মতো, এই যে এখান থেকে এটা খুলে আপনি সুন্দরভাবে এটাকে এখান থেকে খোলা যায়, সুন্দরভাবে টান দিয়ে খুলে ফেলতে পারবেন।
খুলে আপনি করতে পারবেন।
এই যে
বাট যদি সেটা হ্যাসেলও মনে হয়, আপনি কিছুদিন পর পর এই ব্রাশের সাহায্যে ক্লিন করবেন।
জি জি
অ্যাটলিস্ট প্রতিদিন স্বাভাবিক ক্লিন, উইকে একদিন ডিপ ক্লিন করবেন।
জি
বাচ্চাদের জন্য এইটুকু হাইজিন মেনটেন খুব জরুরি, কারণ বাচ্চারা কিন্তু পেটের রোগে বেশি পড়ে, আমাশা, ডায়রিয়া, এই সামথিং এই ধরনের সমস্যা কিন্তু বেশি হয়।
জি জি জি
তো ভাই এই সাইজের মামপটটা কত?
কোনটা? এটা মাত্র 650 টাকা, 650 টাকা।
650। আচ্ছা, আরো দুটো কফি কাপ স্টাইলের দেখাই, এটার মধ্যেও কফি জন্য বেশি ইউজ হয়। এটা কত? এই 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 দুটো নিলে?
কোনটা? এই দুইটা 550 করে।
হ্যাঁ, এই দুটো 550।
জি
আরেকটা আসছে নতুন, এক প্রেস করলেই এটা সম্ভবত খুলবে, আমি কি পারছি না?
আপনি পারতেছেন না, এটা সিস্টেম আছে, এটা হলো এখন এভাবে লক করা সিস্টেম, তো এটা যখন উপরে উঠাই দিবেন তখন এটা খুলবে।
হ্যাঁ, মানে বুঝি নাই।
এটা সিস্টেমটা হলো এখানে হলো লক করা, চাপ দিলে খুলবে না, আর যেটা এখন উপরে উঠিয়ে দিবেন তারপরে এটা হয় কি, অনেকে ব্যাগে ক্যারি করতে চান, যার জন্য চাপ খেলে খুলে যেতে পারে, খুলে গেলে ব্যাগ পানি টানি ভরে যাবে, যার জন্য এগুলো যেমন এগুলো সিস্টেমটা হলো লক এইভাবে, আর এটা লক এখানেই, ঠিক আছে।
আগে উপরে উঠিয়ে তারপরে চাপ। হ্যাঁ, যদি লুজ থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। একটা লক সিস্টেম দেওয়া। হ্যাঁ, আর ওইটার লকটা উপরে উপরে পুশ করে।
এই যে এখন ওপেন, আর লক করে রাখতে চাইলে এভাবে রাখবেন।
এটা কতটুকু পানি ধরবে?
এগুলো 500 ml পানি ধরবে আপু।
দাম পড়ছে
এটার দাম পড়তেছে মাত্র 650 টাকা।
কালার একটাই।
আর এটার একটা বিশেষ দিক আছে, বাচ্চারা অনেকে পছন্দ করেন যে এটাকে আমি আমার মতো করে এটাকে স্টিকারগুলো আমি সেট করব।
আচ্ছা, এই স্টিকারটা এটার সাথে আসছে শুধু এই একটার, এই শুধু একটা, অন্যগুলো আবার চাইবেন না, অন্যগুলোর মধ্যে প্রিন্ট প্যাটার্ন করা আছে।
হ্যাঁ, স্টিকারটার সাথে আসছে এই শুধু এই একটা, শুধু একটা, ঠিক আছে। জি, খুব সুন্দরভাবে স্টিকারগুলো আপনি সেট করে নিতে পারবেন।
এটা আপনার বেবি ওর মতো করে সেট করবে।
জি, চারটা কালার হবে এটার, কালারও হবে চারটা।
ঠিক আছে। আচ্ছা, এটার চারটা কালার হবে, ফাইন। আচ্ছা, এখানে একটা আছে, এটা আমি খুলতে পেরেছি, ঠিক আছে।
জি,
এটা আবার লকের সিস্টেমও আছে, এটা উঠিয়ে দিলে এই যে লক।
আর এটা এবার টেম্পারেচার উঠবে।
জোস। আচ্ছা, এই যে খুলবো প্রথমে, তারপরে পুশ, এই যে স্ট্র, এটার 500 ml। আর এগুলো কিন্তু সব হট অ্যান্ড কোল্ড, ওই প্রথম যেটা দেখিয়েছো ওইটা বাদে।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, এটা কত ইমন ভাই এই মডেলটা?
এটাও 650 টাকা।
এটার কিন্তু আরো একটা কালার আমি দেখিয়ে দিই।
জি, এগুলো তিন চারটা কালার হয়, যখন যেটা থাকে সেটাই দিব আমরা, ঠিক আছে।
দেখেন, এই যে ম্যাথের ইকুয়েশন থাকবে সেটাই। ওকে ফাইন। আচ্ছা, এইটাও কি 500 ml? এই ডিজাইনটা কত ইমন ভাই?
হ্যাঁ, এটাও জি, এটা পড়বে হলো 700 টাকা।
700 টাকা। এটার একটা কালার আমি এখন দেখিয়ে দিচ্ছি।
জি
তো দুটো কালার দেখিয়ে দিলাম। ইমন ভাই, এটা একটা একটু খুলবেন।
জি, অবশ্যই খুলবো।
এটা হচ্ছে আবার একটু হাই স্কুল টাইপ স্টুডেন্টদের ভাল লাগবে।
জি, এখানে চাইলে আপনার কেউ যদি হট এন্ড কুল কোনো শরবত বা কফি বা যে যে হ্যাঁ নর্মাল পানি সব কিছুই করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, যে যেটা ক্যারি করতে চায়, নর্মাল পানি কুসুম গরম এখন নিতে চাইলে দিবেন। ইয়েস। এটা কত ইমন ভাই? এটা যেটাই নিব
এটা জি, এটা যেটাই নেবেন এটার দাম পড়বে মাত্র 800 টাকা।
500 ml পানি ধরবে।
জি, 800 টাকা।
আচ্ছা, এই আরেকটা 500 ml পানি ধরবে।
এটাও 800 টাকা আপু, দুইটার দামে একসঙ্গে।
আচ্ছা, এটাও 800 টাকা।
হ্যাঁ, দুইটা একসঙ্গে বলে দিচ্ছি।
এটা তো একটু বড় মনে হচ্ছে, একই দাম।
একটু বড় হলেও এটা আমাদের দাম সেম, ঠিক আছে।
আচ্ছা, আর এই একটা আছে 500 ml আছে আবার, না এটা বোধহয় 300 ml নাকি?
ওই যে হ্যাঁ, এটা 330 ml maybe, হ্যাঁ 380 ml।
330। আচ্ছা, 380 ml। আর একটা আছে
হ্যাঁ, আর এটার বড় যেটা সেটা হলো আপনার 500 ml।
500 ml। আচ্ছা, 380 mlটা কত?
জি, এটার দাম পড়বে হলো আপনার 680, 650 টাকা রাখবো জান।
650।
হ্যাঁ, আর এটা পড়বে হলো 700 টাকা।
আর এটার যেটা বড় 700 টাকা। ফাইন।
হ্যাঁ,
এরপরে যেটা হচ্ছে মোস্ট ফেভারিট আমার একটা মামপট, এটা বড়দের জন্য আমি সাজেস্ট করব।
জি
এটারই একটা SS এর মধ্যে আমি সর্বপ্রথম ওই যদি ইমন ভাই আনেন, ওইটা একটা ছোট ভাই ইউজ করে আমার।
জি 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 জি
এরপরে এই টাইপ একটা ভাগ্নিকে দিয়েছে, মানে এটা অপারেট করা খুব ইজি।
জি
আপনি এইটার মুখটা এভাবে খুলবেন, এভাবে একটু খুলে দেখান, তারপর মানে মুখে লাগিয়েই খেতে পারবেন।
জি, আমি খুলে দেখাচ্ছি।
অনেকের আছে যে বোতলে মুখ লাগিয়ে পানি খায়, তাদের জন্য এটা খুব সুন্দর।
এই যে এটা এইভাবে এইভাবে সুন্দরভাবে খুলবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা কিন্তু পড়ে যাবে না কোথাও, এবং মুখ লাগিয়ে সুন্দরভাবে খেতে পারবেন।
হ্যাঁ, পড়ে যাবে না, পড়ে যাবে না। আবার এটা একটু খুললেন, আবার পানি রিজার্ভ করার জন্য এটাও খুলে আপনি পুরোটা খুলে।
হ্যাঁ, টোটালটা খুলে রিজার্ভ করতে পারবেন। একটা ছাঁকনি আছে, ছাঁকনিটা তুলে কাজে না লাগলে তুলে নেবেন, আর কাজে লাগলে লাগিয়ে নেবেন।
জি,
এটা কত? এটার ক্যাপাসিটি সম্ভবত যদি ভুল না করি 750 বা 800 নাকি 640।
না, 640 গ্রাম।
আচ্ছা, এটার কত দাম?
জি, এটার দাম পড়বে হলো আপনার মাত্র 750 টাকা।
750 টাকা।
জি,
আচ্ছা, আমরা তো অনেকগুলো পানি আমরা তো অনেকগুলা মামপট দেখলাম ইমন ভাই, এখন আমরা কিছু দেখতে চাই আপনার কাছে।
জি জি
হচ্ছে গিয়ে লাঞ্চ বক্স বা টিফিন বক্স যেটা বলি আমরা, বাচ্চাদের বড়দের, সেটা একদম প্রাইমারি লেভেল থেকে শুরু করে হাই স্কুল লেভেলে।
জি, থাক, এগুলোকে দেখানো যাবে, থাক সমস্যা নেই, এগুলো থাক।
আচ্ছা, এগুলোর ব্যাপারে একটু বলেন ভাই।
এটা একদম ছোট সাইজ, জি, এক চেম্বারের, এটা একদম ছোট সাইজ, ঠিক আছে।
এক চেম্বার, ছোট সাইজ, হ্যাঁ, এটা কত?
আচ্ছা, এটার দাম পড়বে মাত্র 450 টাকা
এটা কিন্তু লক এন্ড লক না, বাট লিকুইড পড়বে না কারণ আচ্ছা, এটা হচ্ছে এক সাইজ বড়, এক সিঙ্গেল চেম্বার।
পড়বে না। হ্যাঁ হ্যাঁ জি,
এটা কত?
এটা পড়বে হলো 650 টাকা।
650 টাকা। আচ্ছা, এরপরে একটা বাইরে ফাইবার বডি দেখালেও ভেতরে কিন্তু এসএস এবং ডুয়েল চেম্বার।
জি জি জি, হ্যাঁ, এটা খোলা যাবে না।
আচ্ছা, এটা 304 গেট লেখাই আছে, ফোল্ডিং চামচ, অ্যাডজাস্টেবল, পারফেক্ট।
আর এটা একটা চামচ দেওয়া আছে ইউনিক, হ্যাঁ একটা ঠিক আছে। এটা এখানে আসলে পুরো পারফেক্ট হয়ে গেল।
ও ওয়াও, চমৎকার।
জি,
ফোল্ড করে সুন্দরভাবে আপনি বেবিকে দিতে। এটা কত ভাইয়া?
এটার দাম পড়বে হলো আপনার 750 করে, 50 করে।
750। আচ্ছা, এরপরে আমরা একটু ছোটগুলো আগে দেখাবো, তারপর একসাথে দেখাবো
বড় এক সাইড থেকে শেষ করে দেয়, এগুলো বড়দের জন্য, বড়দের জন্য বা একটু খাবার বেশি যাদের লাগে।
বড়দের জন্য। এটা হচ্ছে অফিস অথবা ভাইয়া যারা হাই স্কুল বা কলেজে, ওরা অনেক সময় আছে যে লাঞ্চটা প্রপার লাঞ্চটা নিয়ে যায় বাসা থেকে। অনেকের বাচ্চা আছে একটু চুজি, একটার মধ্যে আরেকটার ঝোল তরকারি লাগলে তাদের জন্য আলাদা আলাদা সিস্টেম।
জি জি জি, না এমনিতেও আপু আপনি দেখেন খাবার প্লেটে যদি আপনার খাবার নিছেন, কিছু মেখে না না মেখে ঝুঁকে খাওয়া একটা বিষয়, কিছু টাইম যদি খাবারটা ঝোল আর হলো ভাত মিক্সড হয়ে থাকে, তাহলে খাবারের যে টেস্টটা সেটা আপনি খুঁজে টোটালি পাবেন না, ঠিক আছে।
আর যারা অফিসে তো ডেফিনেটলি তাদের জন্য পারফেক্ট। অনেকে মেখে ঝুঁকে ভালো লাগে, অনেকের এটা ব্যক্তিগত ডিফারেন্স। আর একবারে হযবরল অনেকক্ষণ পাবো না। হ্যাঁ, আচ্ছা, সো লাঞ্চ বক্স যেটা 3 কম্পার্টমেন্টের, এটা একদম লিকুইড নিলেও একটা থেকে অন্যটায় যাবে না, ঠিক আছে?
জি জি, এটা মাত্র 1300 টাকা,
সো এটা কত ইমন ভাই? আর যেটাই 4 কম্পার্টমেন্ট same price, কারণ সাইজ যেহেতু একই, আপনি কম্পার্টমেন্টের জন্য আলাদা করেন নাই।
এটাও same price, same price. জি, এটার ভিতরে অবশ্যই কিছু চামচ টামচ দেওয়া আছে,
Thank you. হ্যাঁ, চামচ এবং চপিং বোর্ড, সরি দুটো চপস্টিক দেওয়া আছে।
চপস্টিক। জি, আচ্ছা, এইটা লাঞ্চ বক্স, এটা একটু আলাদা সিস্টেম, এটা হলো আপনার গরম থাকবে, ঠিক আছে, অনেকে গরমের জন্য, হ্যাঁ।
কি বলতেছি না বলতেছি। আচ্ছা, এখন আসি লাঞ্চ বক্স, এটা ব্যাগ সহ। হুম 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 ফয়েলিয়া সহ, ফয়েল ব্যাগ,
আচ্ছা, এটার লক সিস্টেমটা হলো এখানে, ঠিক আছে।
অনেক স্টাইলিশ একটা লাঞ্চ বক্স, বাহ।
জি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, পাতলা একটা চেম্বার আছে।
আচ্ছা, এরপরে হলো এটাকে খোলার সিস্টেম হলো এখানে, এখানে আপনার কোনো যেমন সালাড টাইপের কিছু নিতে পারেন, হ্যাঁ এই ধরনের অনেক, হ্যাঁ
ওয়াও, হ্যাঁ, সল্ট, সালাদ বা ভর্তা টর্তা, এই যে ধরনের জিনিস ভালো হবে। আর এটা হচ্ছে তুলে আপনি এখানে গরম পানি দিয়ে এটা খাবার নিয়েও খেতে পারবেন, অথবা আপনার যদি এটা ছোট মনে হয় এটাতে ঢেলেও আপনি একটু হাত দিয়ে মাখিয়েও যদি কারো খেতে মন চায় সেটাও পারবেন।
হ্যাঁ জি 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 জি,
দিয়ে দেই ভাই এটা। আচ্ছা, সো এটা কত ইমন ভাই?
এটার দাম পড়বে হলো আপনার ব্যাগ সহ এটার দাম মাত্র 850 টাকা।
ব্যাগ সহ 850,
850। তবে প্রত্যেকটা প্রোডাক্টের ব্যাপারেই একটাই লিমিটেড স্টক, দীর্ঘদিন পর অর্ডার করলে দিতে পারবো না, যার প্রয়োজন পছন্দ হবে।
লিমিটেড স্টক, দ্রুত অর্ডার। আচ্ছা, তখন যেটা ইনস্ট্যান্ট থাকবে সেটা দেওয়া যাবে, এর বাইরের গুলো পারা যাবে না, এটাই।
জি জি জি
আচ্ছা, এরপরে একটা দেখতে পাচ্ছি একটু বড় সাইজের মধ্যে, এটাও চেইন সিস্টেম।
জি। আচ্ছা, এরপরে এটা হলো বড় সাইজটা, এটা হলো একটু আলাদা সিস্টেম।
ওয়াও, এটা আবার গোলটু বল্টু বাটি বাটি,
জি, এটা একটা বাটি আলাদা আলাদা ক্যারি করতে পারবেন।
মানে চারটা বাটি পাবেন, চারটা।
আবার বেশি গরম যদি খাবার হয়ে যায় তাহলে সেটা চাইলে আপনি এখান থেকে পাস করে দিতে পারবেন। আবার এটার আরেকটা সিস্টেম হলো বাটিটা এখান থেকে,
এগুলা কিন্তু প্রত্যেকটা এক একটা মিনি মিনি হটপট বলবো আমি এটাকে, ঠিক আছে?
জি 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 জি, এগুলা গরম থাকে।
আর এখানে গরম পানি দিয়ে আবার এটার মধ্যে রাখলে কিন্তু খাবারটা গরম থাকবে।
জি, এই যে খুবই ভালো জিনিস, খুবই ভালো। ঠিক আছে, চারটা বাটি।
আবার অনেকে আছেন খাবার নিয়েছেন, হয়তো ঠান্ডাই হয়ে গিয়েছে অনেক বেশি ঘন্টা, হয়তো 6-8 ঘন্টা পরে খেতে গেছেন, আরো গরম করতে মন চাইলে আপনারা ওই ফাইবার পোর্শনে ঢেলেও আপনারা ইয়াতে গরম করে নিতে পারবেন।
জি
এটা কত?
জি, এটার দাম মাত্র 1850 টাকা।
1850 টাকা।
এরপরে একটা জিনিস আমি বলি আপু, অনেকে ছোটর মধ্যে ডিভাইড চায়, আর ডিভাইডটা এমন চায় যে একটা সাইড থেকে আরেকটা যেন না যায়।
জি ভাইয়া। হ্যাঁ, নাই যায়। আচ্ছা, ডিভাইডটা একটু নিচে ছিল,
আগে যেমন যেগুলো ছিল সেগুলো হলো একটার, হ্যাঁ নিচেও ছিল, তারপরে ডিভাইডটার এক সাইডের ঝোল বা এক সাইডের ইয়ে খাবার আরেক চলে যেত।
অন্য সাইডে চলে আসতো,
ধরেন এখানে ধরেন হলো পাউরুটি নিছে বা এখানে চিকেনটা নিছে, এখানে সস টস মিলে মাখাইয়া গেছে গা খাওয়ার।
কারণ বাচ্চারা দৌড়ায়। সেই জগা খিচুড়ি।
হ্যাঁ, তো এইটা সেদিক থেকে টোটালটাই আলাদা।
আর এটা আচ্ছা, সো 304 গ্রেডের 2 কম্পার্টমেন্টের এটা কত পড়ছে?
ঠিক আছে, মাত্র 950 টাকা, খুবই ভালো জিনিস, দুইটা।
950। ইয়েস, কালার পাচ্ছি আমরা দুটো এই মুহূর্তে, ঠিক আছে?
জি।
একটা বাঙ্গি টাইপের, একটা হচ্ছে স্কিন টাইপের।
আচ্ছা, এরপরে এটাও আরেকটা জিনিস, একেবারে ডিফারেন্ট।
এটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে আমার কাছে, ডাবল লেয়ার।
হ্যাঁ, ম্যাজিক ম্যাজিক, দেখছেন
আল্লাহ, টিফিন বক্সের মধ্যে double layer system, oh my god, কি বলে, অনেক সুন্দর।
দেখছেন কি জিনিস এটা। এটাকে আবার এইভাবে ইউজ করতে পারবেন।
মানে সিঙ্গেল পার্টও ইউজ সম্ভব, ডুয়েল চেম্বারও ইউজ সম্ভব।
হ্যাঁ জি।
আচ্ছা, সো এইটা কত ভাই? এত ইউনিক একটা টিফিন বক্স, এটা কত?
আচ্ছা, এটার প্রাইসটা থাকবে হলো মাত্র 950।
একদম ইয়াং বেবিদেরকে খুশি করার জন্য একটা প্রোডাক্ট, ইউনিকর্ন,
এই যে দেখেন, দেখেন খুবই সুন্দর, খুবই ভালো জিনিস। এই যে দেখেন, জি
অনেক কার্টুন ক্যারেক্টার ইয়া করা। এই যে একটা সালাদ অর সামথিং কিছু আলাদা দিবেন, এটা আলাদা দিলেও যদি তাও সমস্যা নাই, মানে এটাকে আলাদা করলেন, এটা সম্পূর্ণই আলাদা দিলেন।
হ্যাঁ, আলাদা জিনিস চাইলে কোনো সমস্যা নাই। দেখেন দেখেন, জি।
হয় না বাচ্চাদের জন্য একটু খেজুর বাদাম বা আলাদা কিছু সুইট, হ্যাঁ মানে এটা ফুড গ্রেড, এন্ড এটা হচ্ছে 3 চেম্বার।
আর এটা PP5, দেখছেন, ফুড গ্রেড। জি
মানে ছোটদের গুলা কেন বেশি চেম্বার লাগে, ওরা না অনেক চুজি, মানে ওরা একই দিনে ভিন্ন ভিন্ন ছোট ছোট খাবারগুলো চায় বা ইয়া চায়।
জি,
বাবা মাও চায় যে লং টাইম স্কুলে থাকা অবস্থায় বাচ্চার নিউট্রিশন যেন ঠিক থাকে। সো এটার কালার হবে একটা পার্পেল, একটা স্কাই টাইপের একটু ব্লুইশ, আর একটা একটু পিঙ্ক।
তিনটা চারটা কালার হয়।
দেখেন সবগুলো খুব সুন্দর ক্যারেক্টার কার্টুনের, বাচ্চাদের খুব পছন্দ হবে। এই ডিজাইনটা কত?
এটা ছেলেদের জন্য, এটা মেয়েদের জন্য।
হ্যাঁ, আর এই দুইটা মেয়েদের, এগুলো কত ভাইয়া?
মাত্র 650 টাকা।
650, ওকে ফাইন। এরপরে দেখি আমরা আবার একটু, হ্যাঁ হ্যাঁ প্লিজ ভাইয়া, কারণ এটা একটু জরুরি।
ঠিক আছে, ওই যে আপনি বলছেন না যে রিজনেবল করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখাই আমরা টেডিমির একদম প্রফেশনাল লাঞ্চ বক্স যেগুলা।
জি জি, এই যে এটা সিস্টেমটা খুবই সুন্দর, লক সিস্টেম গুলা খুবই ভালো।
এই লকগুলা না অনেক মানে ইয়া,
আবার এটা কিন্তু আছে না, এখান থেকে এই যে দেখেন এই জিনিসটা আলাদা করা যায়।
এটার মধ্যে খাবার ঢেলে ওভেনেও গরম করতে পারবে।
হ্যাঁ, আবার একটা সময় বাটিটা ইউজ হবে না, কিন্তু এই স্টিলটা কিন্তু আপনার থেকে যাবে, খুবই জিনিস।
হ্যাঁ, রয়েই যাবে, রয়েই যাবে। হ্যাঁ, 304 গেট বুঝেন।
জি,
তো এটা কত ইমন ভাই? ডুয়েল চেম্বার
ডুয়েল চেম্বার, এটার দাম পড়বে মাত্রই তো রাখবো বেশি, জি মাত্র 900 টাকা।
মাত্র, যেটাই নিব, এই তিনটা কালারে যেটাই নিব, কত? 900 টাকা। এখন বলেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে হলে কি করতে হবে?
জি, অনলাইনে কিনতে হলে আমাদের এই প্রোডাক্টগুলো যেটাই আপনার পছন্দ হয়েছে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন।
ওকে,
মাত্র 200 টাকা অ্যাডভান্স করলেই আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন।
64 জেলায় হোম ডেলিভারিতে আপনাদের হাতে প্রোডাক্টগুলো পৌঁছে যাবে ইনশাআল্লাহ। ইমন ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে আমরা সব লোকেশনটা আবার একটু ক্লিয়ার করি। 79-80 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নম্বর গলি। আগের দুটো ফোন নাম্বার, একটা TNT number, পাশাপাশি নতুন নাম্বারটিতেও আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো পাবেন এবং সরাসরি কল দিয়েও আসতে পারেন এই শপে মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।